আজকে বিশ্বকর্মা পূজা, তা সেই উপলক্ষে আমাদের বাকলা বাজারে বেশ জমজমাট একটা অবস্থা। এই যে দেখেন, সাইকেল মানে বাইক আর কি, বাইকের লাইন, কারণ ওই মানে সব পুজো করবে আর কি। ওইখানে আমাদের যে পার্শ্ববর্তী অঞ্চলে সবাই যাদের যাদের বাইক আছে আর কি, তো সবাই একসাথে এখানে নিয়ে আসছে। হ্যাঁ, তো পুজো হবে। আর মোটামুটি যেহেতু দুর্গাপূজা আসতে মোটামুটি আরও অনেক দিন সময় লাগবে, যদিও 20-25 দিন আছে, তো তার আগে একটা পূজার ভাব একটা এইরকম এসে গেছে আর কি, কারণ প্রচুর লোকজন আর কি। তো দেখতেছেন, তবে দুটো আছে, যেমন একটা সাইডে যে বাইকের আছে, আর এক সাইডে আছে টোটো, তারপরে অটো। তিনটে স্টেপে কিন্তু আলাদা আলাদা করে এই মানে পূজা চলছে আর কি। মানে সব এই আমাদের পার্শ্ববর্তী আমাদের এই এরিয়ারে গাড়ি, তা বাইকের দোকানের সামনে। হ্যাঁ, মোটামুটি কালকে থেকে রাত থেকে আর কি সেই গাড়িগুলো পরিষ্কার করে লাইন করে রাখা। আর পূজা চলছে, টোটো অটো। আর যেহেতু আমাদের বাজারের মধ্যেই আর কি, মানে পুরো ব্যস্ততম আর কি। এই সাইডে বাজারে, এই সাইডে টোটো, আর এই যে রাস্তা যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে বাইক, আর অটো বোধহয় ওরা শেষ হয়ে গেছে, ওরা গেল আর কি কিছুক্ষণ আগে, 10-20টা। তো দেখতেছেন এই যে বাজারের আমাদের বাকলা বাজার, খুব একটা জমজমাট একটা আর কি। যদিও আমাদের গ্রামের বাজার, কিন্তু এখন তো গ্রাম আর সেই গ্রাম নেই, মোটামুটি একটা জনবহুল এরিয়ার মধ্যে আর কি পড়ে গেছে আর কি। সবসময় বাজার আমাদের ভরা থাকে মানুষজনে। তা ওই হিসেবে আজকে যেমন বিশ্বকর্মা পূজা, আজকে আর বেশি হওয়ার কথা, সম্ভবত বিকেলের দিকে আরও প্রচুর হবে। প্রতিটা দোকান খোলা আর কি, খুব ভালোই আর কি। আর আমি এই ভিডিওটা করছি মোটামুটি এখন বাজে যেহেতু 12:30, 12:30 বাজে। তো 12:30টায় সাধারণত একটু লোক সংখ্যা কম হয়, আবার বিকেলের দিকে বেশি হবে। আর সকালের দিকে বাজারটা জমজমাট ছিল, তো বাজারটাকে ভিডিও করি নাই। তো দুপুর, হ্যাঁ, তো দুপুরের দিকে একটু লোক সংখ্যা কম হয়, এই যে দেখেন। তবে ভালো লাগে, মানে এটা একটা মিলন, মানে বাইকদের একটা মিলন স্থল। সবাই সবার বাইকটি নিয়ে আসে, মোটামুটি ওই লাইন করে দিছে আর কি, লাইনে রাখছে। হ্যাঁ, ফুল মালা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে আর কি, মানে ভালো একটা রোমাঞ্চকর আর কি, সবাই মানে বাইকাররা একসাথে আর কি। বাজারে তো একটু লোকজন কম যদিও, হ্যাঁ, বিকেলের দিকে হবে, ওটা আগে বলছি আর কি। হ্যাঁ, তো বিগত ধরো 15-20 বছর আগে যে এরকম মেলা ছিল, মানে যেরকম বিশ্বকর্মা পুজোয় একটা আনন্দ অনুভূতি ছিল, সেটা কিন্তু বর্তমান নাই। কারণ বর্তমানে এখন এই জেনারেশন আর আমাদের সময় জেনারেশনের মধ্যে দুটো পার্থক্য আছে। আমাদের সময় একটু আনন্দ কিছু বেশি ছিল, যদিও তখন মোবাইল ছিল না, কিন্তু <clears throat> আনন্দ উপভোগটা বেশি ছিল আর কি। কিন্তু এখন সব কিছু থাকার পরেও জানি কেমন জানি একটা হয়ে গেছে আর কি। মানে আনন্দ অনেক কিছু থাকার পরেও জানি কেমন একটা আনন্দ, সেই আগের সেই আনন্দের ভাবটা কিন্তু নাই বর্তমান সেশনে। আর আগে তো একটা অন্যরকম ছিল। হ্যাঁ, নয়ের মোটামুটি দশক শেষের দিকে আর কি, মোটামুটি 97, 98 বা 2000 এই সালটা খুব একটু আনন্দ ঘুমাইছিল আর কি। সেই বিশ্বকর্মা পূজায়, হ্যাঁ, বাজারে মানে খিচুড়ি খাওয়া সেই রকম হতো আর কি, মানে গ্রামের লোকজন আসতো আর কি খাইতে। এখন আর সেটা আসে না। মানে ডিজিটাল পড়ে গেছে। তো যদিও ডিজিটাল ভালো, কিন্তু কিছু কিছু কথা মনে পড়ে, হ্যাঁ, কি ছিল আর বর্তমান কি। হ্যাঁ, তখন বাইকও ছিল না এইরকম, ভ্যান ছিল, ভ্যান, সেই ভ্যানে পাট নিয়ে যেত, ভ্যান ইউনিয়ন থেকে সেই রকম পুজো হতো। এখন ভ্যান নাই, সে বিলুপ্তির পথে। তো যাই হোক, অটো, টোটো, এখন এদের দাপট, কিন্তু তার মধ্যে কিন্তু সেই আর অনুভূতিটা কিন্তু নাই। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি চ্যানেলটা পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একদিন পর পর যেহেতু ভিডিও নিয়ে আসি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।